ওয়াকফ বিলের প্রত্যাহারের দাবিতে শান্তিপূর্ণ ডেপুটেশন জানালো সাগরদিঘী বিডিও অফিসে। মঙ্গলবার এগারোটার সময় অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে ও সাগরদিঘী ইমাম সংগঠনের ব্লক সম্পাদক আহমেদ রেজা সাহেবের নেতৃত্বে ইমামদের নিয়ে সাগরদিঘী বিডিও অফিসে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে একটি শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়া হয়। একসময় ওয়াকফ বিল নিয়ে দেশ জুড়ে যখন তোলপাড় শুরু হয়, তখন সাগরদিঘির ইমাম সংগঠন ওয়াকফ বিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বারবার শান্তিপূর্ণ আন্দোলন করেছে। তাই আজ সাগরদিঘিতে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের ইমাম মুয়াজ্জিনরা সাগরদিঘি বিডিও অফিসে ব্লক আধিকারিক সঞ্জয় শিকদার মহাশয়কে একটি লিখিত শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়া হয়। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সাগরদিঘি ব্লক সম্পাদক আহমেদ রেজা সাহেব, সভাপতি আব্দুল হাকিম, সহ সভাপতি গিয়াসউদ্দিন মির্জা, অডিটর হাবিবুল্লাহ, আতিকুর রহমান, এছাড়া সদস্যগণেরা। এই বিষয়ে কি বললেন ইমাম মত সংগঠনের সাগরদিঘি ব্লক সম্পাদক আহমেদ রেজা সাহেব ও অন্যান্য সদস্যরা, সেই বিষয়ে নজর রাখব।
আমরা আহ, প্রধান উদ্দেশ্য ছিল যে পার্লামেন্টে যে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধন আইন নিয়ে এসেছে, সেই আইনের তীব্র বিরোধিতা করে এই আইনকে প্রত্যাহারের দাবিতে আমরা সাগরদিঘি বিডিও স্যার সঞ্জয় শিকদার মহাশয়কে আমরা একটা ডেপুটেশন দিলাম। আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মসজিদ অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের কমিটির পক্ষ থেকে আমরা বিডিও সাহেবকে ডেপুটেশন দিলাম যেন এই বিল প্রত্যাহার করে নেওয়া হয়।
কেমন আশ্বাস পেলেন?
বিডিও সাহেব বললেন যে আমরা দেখছি বিষয়টা, যেখানে হুকুম আছে সেখানে আমরা পাঠিয়ে দেবো। আমরা লিখিতভাবে দিলাম।
আচ্ছা, এবার প্রথম এখন প্রথম দিন না এর আগেও দিয়েছিলেন দেখতে?
এখানে এর আগে একবার আমাদের সভা হয়েছে, সাগরদিঘিতে সভা হয়েছে, আজকে আবার লিখিতভাবে আমরা বিডিও সাহেবকে দিলাম।
আচ্ছা, এটা নিয়ে তো অনেকদিন থেকেই চলছে, তাই এই বিষয়ে এত দেরি হলো কেন?
অনেকদিন ধরে চলছে, যেহেতু আপনারা জানেন যে শামশেরগঞ্জে এবং উমরপুরে গন্ডগোল একটু হয়েছিল, সেই গন্ডগোলের কারণে আমরা একটু থেমে গেছিলাম। আর আমরা চাই সবসময় শান্তি সম্প্রীতি বজায় থাক।